বিকেলবেলা করবো পরোটা, এবেলা পরোটা করবো না বাবা। ছেলে এখানে খেয়ে নিচ্ছে, টিফিন একবার করে নিচ্ছে। লেট হয়ে গেছে আজকে উঠতে, সাড়ে দশটা বাজে এখন। আর এই যে দেখো বিছানার এই রকম দুর্দশা, গোছাবো। ঘরটা এমনি ঝাড় দিয়ে নিয়েছি, এবার একবারে কাজে নেমে পড়বো। এই বিছানাটায় মা শোয় আর আমরা উপরে শুই। এই দেখো গুড মর্নিং, আর গুড মর্নিং কি বলবো, মানে সাড়ে দশটা বেজে গেছে। আজকে ওই এ হবে বলে তো নিরামিষ রান্না হবে বলে মা কেটেই রেখেছিল, কিন্তু আজকে ঘুম থেকে উঠতে পারিনি। তোমার দাদাভাই ডাকেনি, ইচ্ছা করেই ডাকেনি, কারণ ও মনে হয় ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছিলো, আর বাবুর আজকে স্কুল ছিল, তো সেই জন্যই হয়তো ডাকেনি, প্রত্যেক দিনই তো ওঠা হয়। তো আজকে উঠতে উঠতে প্রায় সাড়ে নটা বেজে গেছিলো। তারপর এইসব করতে করতে সাড়ে নটা না মানে উঠেছি পৌনে নটায়, উঠে তারপর শুয়ে শুয়ে ভিডিওটা পোস্ট করলাম, করে তারপর ভাবলাম যে উঠে পড়ি এবার, এবার তারপর দুধ কাকু এসেছিলো, তারপর দিয়ে ওখানে নামলাম নিচে। তারপরে এসে অতটা লেট হয়ে গেছে, বাবু আর দাঁতটা মেজে আমি বলছি কী আর খাবি, কিছু খাওয়ার দরকার নেই, একবারে টিফিন করে নে। কেন ও টিফিনটা করে নিচ্ছে। আর এই মানে বসছিলাম, ভাবছিলাম কীভাবে কোত্থেকে শুরু করবো, মানে যা কাজ পড়ে আছে। তো চলো শুরু করে দিই। আর আমাদের বাড়ির তো কারোর সাথেই তোমার তোমাদের পরিচয় হয়নি, কিন্তু আমার ভিডিও দেখতে দেখতে আশা করছি সবার সাথে পরিচয় হয়ে যাবে। এই তো এইটুকুই বলার ছিল। তো চলো কাজগুলো সেরে নিই আস্তে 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 তোমাদের সাথে যতটুকু শেয়ার করা যায় করছি। দেখো আমাদের আমার পুগলু সোনা খাচ্ছে, বলছে ক্যামেরাটা স্ট্যান্ডে লাগাও না, স্ট্যান্ডে লাগিয়ে ভিডিওটা করো না। স্ট্যান্ডের অবস্থা দেখবে, দাঁড়াও তোমাদের দেখাই। স্ট্যান্ডার এই অবস্থা, তোমরা বুঝতে পারছো কি জানি না। এটা একটা স্কচ ব্রাইট টাইপের নতুন স্কচ ব্রাইট ছিল বাড়িতে, টুকরোটা এখানটা লাগিয়েছি, কারণ এখানটা ফোনটা যদি আমি রাখি আটকাই তাহলে স্লিপ খেয়ে যায়, মানে স্লিপ খেয়ে ফোনটা নিচে পড়ে যায়। এটা আটকেছিলাম কিন্তু কোনো রকম কাজের নয়। এই যে দেখো এই জায়গাটা উঠে গেছে, দেখি এটা একটা কিনবো কিনবো আপাতত এখন এটা কি যাই হোক করে মানে চালাতে হবে। কী অবস্থা। এই স্ট্যান্ডটা কিনেছিলাম অনেক কাল আগে জানো তো, তাই এখন স্ট্যান্ড ইউজ করতে পারছি না, এইভাবেই করতে হচ্ছে। যাই হোক যখন সারিয়ে নিতে পারবো বা কিনে নিতে পারবো তখন স্ট্যান্ডটা ইউজ করবো, দেখি চেষ্টা করবো তাড়াতাড়ি ছাড়িয়ে নেওয়ার। আর জানো তো এটা আমার কাজের টেবিল, এখানে বসে আমি কাজ করতাম, পাথর সেটিং করতাম একরকমের। পরে যদি কোনোদিনও করি, জানি না করবো কি না, তো তোমাদের দেখাবো। এই ঘরের বিছানাটা পাল্টে নিলাম চাদরটা, আর এই দেখো তারপর স্নান টান করে নিয়েছি। আর এখানের এইটা পুরো পরিষ্কার করে নিয়েছি। এই যে এইগুলো যে কেন হচ্ছে বুঝতে পারছি না। নতুন কাপড় মানে একটা ছিল আমার কাছে কাপড়, কাটা কাপড়, এটা পেতেছিলাম, কিন্তু তার সত্ত্বেও এরকম হয়েছে ফ্রিজের মাথাটা। কী কারণ কেন হচ্ছে, মনে হয় বর্ষার জন্য হচ্ছে, হতেও পারে। তো যাই হোক ওটাকে আবার চেঞ্জ করতে হবে। মানে কি রান্না হয়েছে সেটা শেয়ার করে নিই। এই যে ডাল মা করেছে, আমি করিনি কিছু।
সেই কাঁচকলা ভাজা কালকেও ছিল। আচ্ছা দাঁড়াও, পোস্ত, ডিম কড়াই আর পটল দিয়ে। কি হলো, চানটা কর না বাবু।
কালকে চিকেন ললিপপ করবে।
আচ্ছা এই যে ভাত। আর এবার খেয়ে দিয়ে হচ্ছে বাবুকে ঘুম পাড়ানোর পালা, কারণ হচ্ছে বাবু পড়তে যাবে, সেই জন্য
ও মামা, কোথায় আবার ঘুমিয়ে আর কি দাও।
ও আজ ঘুমোবে না বলছে।
আমি গুড্ডুর সাথে খেলবো।
তো আমার হাজব্যান্ড ফোন করছে, তো ধরবো কলটা, ও খেতে বসেছে মনে হয়। ও স্নান করছে, বাবু স্নান হয়ে গেলেই খাবো, দেড়টা বাজে।
আমি চার বেজে তখন ভিডিও বানাতে হচ্ছে, আর ভিডিও বানাতে সময় পেয়ে নে।
তুই ভিডিওর মধ্যে আসবি? আচ্ছা তোকে ভিডিওর মধ্যে নেবো। ওয়েদারটা ভালোই আছে, রোদ্দুরটা সারাদিনই ছিল মোটামুটি। কালকেও জানো তো রোদ্দুর সারাদিনই ছিল, কিন্তু বিকেলবেলা বৃষ্টি এসে গেছিলো। আর আমাদের এই পুকুরে দেখো এক পুকুর জল হয়ে গেছে একেবারে।
আর আমার গাড়ি বার
ভাল লাগছে না জানো তো, আমি না সেজে গুজে আসতে পারি না গো ক্যামেরার সামনে। এই সিঁদুরটা টিপটাই পরি, যেমন আমি সাধারণ থাকি ঠিক তেমনভাবেই আছি ক্যামেরার সামনে। ওসব সেজে গুজে আসা আমার দ্বারাই পোষায় না। চলো খাই দাই করি, তারপর কথা হবে। আজকে মা ডালটা করেছিল আম দিয়ে জানো তো, আর আমার ছেলে আম দিয়ে ডাল খাবে না কিছুতেই না। ভাত মেখে দিলাম, এ দেখো মুখটা কেমন করছে। আবার আমি আলাদা করে আমার থালাতে ওকে দিয়ে দিলাম পোস্ত। পোস্ত তাও কি শুধু আলুগুলো বেছে বেছে দিতে হবে, আমি দিয়েছি মনে হয় তোমরা দেখেছো। আর ওই দেখো খাইয়ে দিলাম, কেমন লাগছে আগে দেখ তুই, বলছে না না ঠিক আছে। তখন আমি আমার থালাটা ওকে দিয়ে দিলাম, আর ওর থালাটা আমি নিয়ে নিলাম। ও আমার বাবার আর আমার খাওয়া হয়ে গেছে, দেখেছো তোমরা? বাবাও খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি, আমার ঠাম্মিও খেয়ে নিচ্ছে, আমরা সবাই খেয়ে নিচ্ছি।
আমার বাবা তো, আমার বাবা কি করে জানো, এটাই তোমাদের দেখাতে এলাম।
ওটা কি বড় পাখি, ও কিছু বাজ পাখি।
আমি তো সেই পাথরের কাজ করতাম, আর ওই যে মেশিনটা তোমরা সকালে দেখলে ওটা হিট হয়ে যায়, মানে ওটা গরম হয়ে যায়। আর ওই ওই মেশিনটায় ও আমার কষ্ট দেখে আমি পাচ্ছিলাম না দেখে কাজ করতে গিয়েছিলো, দেখো হাতটার কী অবস্থা করেছে। কাজ করে বলে মানে ধরতে আনমনস্ক আমি আমার হাতেই ধরা ছিল, কিন্তু ও যে হট করে ধরে ফেলবে আমি সেটা বুঝতে পারিনি। দেখো হাতটার কী অবস্থা করেছে। আমাকে আজকে বলছে, বলছে মা দেখো হাতটা কীরকম ফুলে গেছে। দাঁড়া তো, তোর তো বোমাইস কেন রে, আমার কষ্ট দেখে তুই কী করতে বলেছি রে, তোকে তো আমি পোত পোত করে মারি, দুম দুম করে মারি, তো তাও তো তাও আমার প্রতি এত ভালোবাসা কেন কেন বলো বাবা?
ও মা,
কেন আমার বাবাটা এতটা ভালো গো, আমার বাবাটা আমাকে কত ভালোবাসে।
সাতটা
এবার আমরা বাবা বাবা আর আমি একটুখানি ছুঁয়ে ছুঁয়ে কী করবো বাবা, আমরা একটু গল্প দেখবো, আমরা একটু গল্প দেখে নিয়ে তারপর বাবা চারটের সময় পড়তে যাবে।
গল্প দেখবো।
আজকে একটু বেলা করে উঠেছি, তাই আজকে কারোরই ঘুম পাচ্ছে না, শুধু একটু জাস্ট শোবো, যেহেতু খেয়ে দিয়ে দুপুরবেলা একটা অভ্যাস। চলো আবার সেই সোমবার থেকে তোমার বাবা স্কুল যাবে, আমার বাবা স্কুল যাবে, আর স্কুলে গেলেই আমার বাবার দুপুরবেলা ঘুম পেয়ে যাবে। তুমি হেসে দাও, ভালো করে বসো, একটু ভালো করে বসে একটু হেসে দাও, হেসে দাও তো বাবা। আমার বাবা কত সুন্দর ড্রয়িং করে, আজ তোমাদের সন্ধ্যেবেলা আমি আমি দেখাবো। বলো বাবা। এখন বাজে ওই পৌনে ছটা মতো। আর দেখো দোকানে গিয়েছিলাম, দোকান থেকে কিছু জিনিস নিয়ে এলাম। আজকে শনিবার তো বাড়ি সব কিছুই বাড়ন্ত, নিয়ে এলাম একটু তেল, ওই লুচি পরোটা হবে। শনিবার তো সবার বাড়ি বাড়ি প্রায় লুচি পরোটা হয়, আমাদের এখানে তো প্রায় সবারই হয়। তো দেখো, আর নিয়েছিলাম একটু আলু, আলু নিয়ে এসেছিলাম, আলু তো একদমই শেষ হয়ে গেছে। আর এই যে আলুর দমের মশলাটা নিয়ে এসেছি গো, এটা দিলে এত টেস্ট হয় না। আর এই একটা নিয়ে এসে রাখলাম, কালকে সেই কখন বাজার যাবে কখন আনবে, যদি লাগে কিছু যদি কাচাকুচি করতে। আর এই যে দুধের প্যাকেটটা নিয়ে এলাম, চা করবো এখন, সবাই মিলে খাবো। তো চলো চাটা বানাই, তারপর আসছি। কি হচ্ছে কি হচ্ছে, আঁকার খাতাটা বের করতে বলেছি,
আমি বাস খুঁজে পাইনি।
কি খুঁজে পাসনি?
বাস বাস
চানাচুরের ডিব্বাটা চানাচুরটা খেয়ে গাড়ি পড়ে রইলো।
কে কাজটা করবে?
এই কাজটা করবে? হ্যাঁ মানে তুমি করবে,
তো বোঝা
তুমি এসব গোছাও, তোলো তাড়াতাড়ি, ও তুলে ফেলো ঝটপট। আমি এই চায়ের কাপগুলো রেখে দিয়ে আসি ঝটপট। তিন চারবার এরকম গোটাটা ঘুরে ঘুরে দেখে নিলাম যে কোনখানটা আলোটা ঠিকঠাক আছে, এটা এই আলোটা ঠিকঠাক আছে, তো সেই জন্য এই আলোটার সামনে চলে এলাম ভিডিও বানাতে। তো যাই হোক, চা খাওয়া হয়ে গেছে, চা বানিয়েছিলাম, পরোটা বানিয়েছিলাম, খেয়েছি। আর হচ্ছে বাবুকে এই চা একদম ভুলে গেছি গো, একটা কাজ করতে ভুলে গেছি, যাই হোক ওটাও করবো। বাবুকে আজকে আঁকাবো, আজকে আঁকাগুলো পুরো এক সপ্তাহ আঁকা পড়ে আছে। আর ওই যে মা শুয়ে আছে, আর এই যে বাবু শুয়েছিল, চলে এলো ক্যামেরা দেখে। তো আঁকাগুলো বসবো, আঁকাগুলো নিয়ে বসবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ওকে আঁকাগুলো আঁকাই, আর যে কাজটা করতে ভুলে গেছি সেটা অবশ্যই করবো। মার না মেরে দে, তুই মেরে দে।
হুম
ও কি হচ্ছে, লেগে যাবে তোমাকে ফটাস করে, তোরও লাগবে আমারও লাগবে। সব সময় দুরন্তপনা, সব সময়, বাপরে বাপ। দেখো আমার ছেলের আঁকা দেখবে, আঁকা করেছে ও। প্রথম থেকেই দেখাই তোমাদের। এই এক্সট্রা পাতাটা রেখে দিয়েছে যাতে ও মানে যখন পাতা ফুরিয়ে যাবে তখন একটা দেখো রথ এঁকেছে, তখন রথের সময় গিয়েছিল, তখন রথ এঁকেছে। বাবু ছাড়ো, বাবু ছাড়ো, পা লাগছে, মনে করো। এই যে রথ আঁকিয়েছে, ঠিক আছে। আমার ছেলে চাকা করেছে রথে। এই নৌকোগুলো আঁকিয়ে দিয়েছিল ওর বাবা, মানে ওর বাবা আঁকায়নি, বসছিল, ও নিজে নিজে এঁকেছে, যা তা করে ফেলেছে একেবারে। এই আলু আঁকিয়েছে, আলু এগুলো এগুলো নিজে নিজে এঁকেছে। আর এই এই আইসক্রিমটাও নিজে এঁকেছে, এই মাছগুলো আঁকিয়েছে, এগুলো ওখানে বসে করেছে। আর এইটা এখন নিজে নিজে এঁকেছে, এইটা মার জন্য জলে লাফাচ্ছে একেবারে। এই যে নৌকা। আর আজকে হোমওয়ার্ক ছিল এই গাছগুলো, এগুলো দুটো ওর কাছে বসে আঁকিয়েছে, এগুলো বাড়িতে করেছে, না সরি এগুলো না, এগুলো বাড়িতে করেছে, এগুলো বাড়িতে করেছে। আচ্ছা বলো তো, এই রংটা আমি করেছি, আমি বলেছি এইভাবে করতে, যা যা সরি রং হয়ে গেল, এটা মিক্স করে আমি করেছি। তোমরা বলো তো এই রংটা থেকে এইটা ভালো লাগছে না এই রংটা ভালো লাগছে? আমার তো মনে হয় এটাই ভালো লাগছে। আর এই যে মাছ এঁকেছে, বাপরে মাছ দেখে তো আমি উল্টে পড়ে যাওয়ার সব। যাক ভালো হয়েছে। আর বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, বাবা বাইরে দেখতে হবে না, বৃষ্টি হচ্ছে।
মানে কোনো মানে নাই।
কোনো মানে নেই, বৃষ্টি আমার সময় হুটহাট করে বৃষ্টি চলে আসছে আজকাল, বলো।
হ্যাঁ হ্যাঁ, এই আমার আমাদের কি রে,
আর এই যে মা শুয়ে আছে, আটা রুটিগুলো বেলে দেবে।
এটা ভালো জিনিস।
এই দেখো ক্যামেরা অন করেছি, খালি করছে দেখো, একবার করছে দেখো ক্যামেরাটা দেখে, মানে সারাদিন এত পরিমাণে দুরন্তপনা করে যে বলা বাহুল্য। ওর বাবাকে সে তো আমি আসতেই এই ভিডিওটা দেখাচ্ছিলাম আর বলছিলাম দেখো কীভাবে আমাকে জ্বালায় সারাদিন, কীভাবে জ্বালায় দেখো। ও জ্বালায় কিন্তু জানো তো, ও যখন থাকে না তখন আমার ফাঁকা ফাঁকা লাগে, একা একা লাগে। ও যাই হোক, তবু তো মানে সন্তান বলো কি বলবো। তো দেখো আবার এখানেও এরকম করছে, দেখো দেখো, মানে কী করবে বুঝতে পারছে না। এই যে আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি এখানটা। আর জানো তো মা বলে বাইরে মানে ঘরের নোংরা বাইরে ফেলতে নেই রাতের বেলা, তো সেই জন্য আমি শুধু ঘরটুকুই ঝাড় দিয়ে দিলাম, কারণ খেতে টেতে বসবো আর নোংরা কিছু পড়ে থাকলে খেয়ে মানে চুল টুল বিশেষ করে খাবারের মধ্যে গেলে তো খুবই বিরক্ত লেগে যায়। তো সেই জন্য দেখো পরিষ্কার করে আমি ঘরটা ঝাড় দিয়ে দিলাম, আর ফ্রেশ হয়ে আর ছেলেটাকে খেতে দেবো। কখন থেকে যে ছেলেটা বলে যাচ্ছে যে আমার খিদে পেয়েছে খিদে পেয়েছে, আর আমিও তো একটার পর একটা কাজ হয়েই যাচ্ছে, তো সেই জন্য এই দিলাম খেতে। মানে এখন ফ্রেশ ট্রেশ হয়েছে। আর দেখো খেয়ে বলবে কীরকম, দেখো কী মানে কীরকম হয়েছে জিনিসটা, বলবে আঙুলটা, আমি বলছি কেমন হয়েছে আমাকে বলে। দেখো ক্ষীর দিয়েছিলাম, পরোটা আর আলুর দম, আর ছিঁড়তে পারছে না, একটুখানি টুকরোটা ছিঁড়ে খেয়ে বলছে মা খুব গরম, আমি ওই জন্য ছিঁড়ে দিলাম একটা। আর এই যে আবার ও খেলে আমাকে পাশে বসে থাকতে হবে, দেখো কেমন আঙুলটা তুলে দেখাবে, দেখো হ্যাঁ খুব সুন্দর।
তো রান্নাবান্না করে পুরো ঘেমে একদম নিয়ে এক এককার হয়ে গেছিলাম ঘেমে নে। তো রান্নাবান্না করে একদম ফ্রেশ হয়ে চলে এলাম, একদম মুখ হাতে জল দিয়ে একদম নাইটিটা চেঞ্জ করে এলাম, কারণ শুতে যাবো আর শোয়ার সময় যদি চেঞ্জ করে না শোয়া যায় মানে ঘুমটা সেই হয় না, তো সেই জন্য চেঞ্জ করে নিলাম। তোমার দাদাভাই এখনও আসেনি, বাজে প্রায় দশটা বত্রিশ। তো তোমরা কোনোদিনই ওকে হয়তো আমার ভিডিওতে দেখতে পাবে না, আমার একমাত্র রবিবার ছাড়া, মানে সারাদিনও একদমই থাকে না বাড়িতে। তো চলো ও এলে আমরাও খাওয়া দাওয়া করে নেবো। আর আমাদের আজকের আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, একটা লাইক করে দিও, কারণ ভিডিও করার এনার্জি পাওয়া যায়। তো টাটা সবাইকে, গুড নাইট, আবার কালকে দেখা হবে।